আজকে শুক্রবার ওরা গোপালগঞ্জ থেকে চলে আসছে আমাদের ফরিদপুর একটা বাইক কিনতে। ওরা ফেসবুক মার্কেট প্লেসে একটা বাইক দেখছে, তো ওই বাইকটাই দেখতে যাব এবং কিনতেও যাব। তো আর কি বাইক কিনবে সেটা আমিও জানি না, ওরা মার্কেট প্লেস থেকে দেখছে। তো চলুন, আর আম্মু কি বলে দেখেন।
সেনাবাহিনী 3 দিন থাকবি কিন্তু।
সমস্যা নেই, গাড়ি গাড়ি চালানোর ই দিয়ে দিয়েছে না তো সবাই চালাচ্ছে, কালকে তো চালাচ্ছে।
গাড়ি চালানোর পারমিশন দিছে তো।
নেট বন্ধ হওয়ার কথা, নেট বন্ধ হয়ে গেল।
দূর শালারা ফালতাবাজি, কালকে বলছো দাবড় দিছে আমার সেনাবাহিনীতে।
করতে
ওই যে কেন্দ্র হচ্ছে সবাই এক সভা এক সভা, ওইটা দিয়ে খালি ভিডিও করতাম রে।
এক বয়সী পোলাপান দেখছে এই জন্যই।
এক বয়সে না মুরে বিগো।
আমি হচ্ছে কি তোমার বাজারে দিয়ে আমি যাচ্ছি, এক পুলিশ আমার সিগন্যাল দিয়েছে, বাবা আমার একটা সামনে নিয়ে যাও। আমি কই আমার বাড়ি এই জায়গায় আমি নিতে পারবো না, পরে চলে গেছি। ওইটাই বারে কইতে কি তোমার এবার কে দেখি কও তুমি গাড়ি বের করছিলে।
ঘুম মেরে দিত।
তা তো অবশ্যই। ওই কত ক্যাপাসিটি করে ধরে।
অ্যান্টিকেটার কো ভাই?
ভাবছিলাম, পরে ভাবলাম যে পুলিশটা হেল্প না করে সাধারণ মানুষটা হেল্প করা ভালো।
এন্টি কাটার নাই
আন্টি চলে গেলাম, আঙ্কেল চলে যাচ্ছে না, আমরা এসে ওইগুলো চলে যাবো না।
চলে যাবো, ভাত খেয়ে যাবো না। আল্লাহ, আগে তো বলে নাই কিছু না, তারপরে ওদের পিঠে বানাইতেছি খাইলেন
আসো আসো, সমস্যা নেই, আমরা আসবো না এবার।
তো যাই বুঝছো। আচ্ছা শুক্রবার আজকে বেরোই। বৃহস্পতিবারে ইলেকশন শেষ হয়ে গেছে, আর ইলেকশন শেষ হওয়ার পর গাড়ি চালানোর পারমিশনও দিয়ে দিছে। তাই ওরা গোপালগঞ্জ থেকে চলে আসছে বাইক কিনতে। ওরা ফেসবুক মার্কেট প্লেসে একটা বাইক দেখছে, তো ওই বাইকটাই দেখতে যাচ্ছি ফরিদপুর সদরে। ওই জায়গাটার নাম হচ্ছে ফরিদপুর কোটপাড়। আর আমি ভুলে অন্য একটা প্যান্ট পরে আইছি, আর আমার অন্য একটা প্যান্টে টাকা রয়েছে, সেজন্য আর কি টাকা নিতে চলে আসলাম। যাই হোক, ওরা কি বাইক মার্কেট প্লেসে দেখছে, চলুন ফরিদপুর যাওয়া যাক আর আপনাদেরকেও দেখানো যাক।
তুই খাইলি নাই?
হ্যাঁ হ্যাঁ খাবো না, একটু আগে খাইছি না।
তুই খাইলি না?
2,60,000 বেশি আমি কেন তোমার গাড়ি?
কিরা ভাই তুমি এটা কোনো বিবেক বুদ্ধির মতো কোনো কথা কইলা? মার্কেট প্লেস থেকে যারা বাইক কিনবেন তারা অবশ্যই একটা টেকনিশিয়ান নিয়ে আসবেন, কারণ বাইকের টুকটাক সমস্যা থাকতে পারে, আপনি সেটা ধরতে পারবেন না। আর এই যে বাইকটা কিনতে যাচ্ছি বা যার জন্য কিনতে যাচ্ছি সে নিজে একটা টেকনিশিয়ান, তো দেখে শুনে কিনতে পারবে, সেটা কোনো সমস্যা নাই। তো চলুন বেশি কথা না বাড়ায় ফরিদপুর চলে যাই। আর এই যে সেই কাঙ্ক্ষিত বাইকটা RTR, এটাই দেখতে আসছিলাম ফরিদপুরে। আর এই বাইকটা টুকটাক ভালোই সমস্যা দেখা দিতেছে, যেমন ট্যাবিট থেকে বাজে নয়েজ আসতেছে, আর সাইলেন্সারের নাট খোলা, সাইলেন্সার নড়ে এরকম। আর সামনের চাকার ব্রেকের যে ডিস্কটা থাকে ওইটা তো পুরাই খাই দিছে, একদম 5 টাকার কয়েলের মতো চ্যাপটা হয়ে গেছে। আর পিছনের ব্রেকটা ডাম্বেল ব্রেক এটা ধরে না একদম বলতে পারেন। তারপরেও বলেও নেবে, তার কারণ ও একটা টেকনিশিয়ান, আর ওর কাছে এইসব সমস্যা সমাধান করা কোনো ব্যাপারই না। আর এখন আমরা আছি ফরিদপুর জজ কোর্টের সামনে, এখানে জেলা স্কুল আছে পাশেই আর কি। যারা চেনেন তারা তো অবশ্যই চিনবেন, আর যারা না চেনেন তাদের চিনা লাগবে না ভাই, আপনারা ভিডিও দেখতে আছেন, ভিডিও দেখেন, অত চিনা চিনির কি দরকার। আর ইদানিং বলে অনেকে বাইক কিনতে যায়, বাইকারের কাছ থেকে টেস্ট ড্রাইভ দিবা যায় বলে গাড়ি টানতে চলে যায় আর আসে না। তাই আর কি উনি কি বলে শোনেন।
আমি পিছিয়ে বসি ভাই, কিছু মনে করেন না। হ্যাঁ একা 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 একটা চালাই।
ভাই ওইটা একা যাক, আমরা এখানে দাঁড়াইছি।
আচ্ছা রাম।
যাই হোক ভাই, আপনারা কিছু মনে করেন না যে উনি বাইকটা দিতে চাইতেছে না কেন, উনি আসলে একাই আইছে আর আমরা তিনজন গেছি, তো ওনার একটু মনের ভিতরে একটু মানে ই লাগতেছে, ভয় লাগতেছে যে বাইকটা যদি নিয়ে আবার চলে যায়। আর আমরা একটু কাগজপাতি দেখাশোনা করতেছি, 10 বছরের কাগজ করা আছে। যাই হোক সবকিছু মিলে দামাদামি করে যেহেতু গাড়িটা ওর পছন্দ হয়েছে আর টুকটাক সমস্যা আছে, ও বলছে এটা আমি ঠিক করে নিতে পারবো। আর সবকিছু ডিল হওয়ার পরে আমরা চলে আসলাম একটা স্টাম্পের দোকান, এখান থেকে আমরা স্টাম্প কিনে বাইকটা স্টাম্প করে নিতেছি। অনেকে এখন বলবে কমেন্টে যে আমরা বাইকটা কত টাকা দিয়ে কিনছি। এখন যে বাইকটা কিনছে তার আসলে ব্যক্তিগত বিষয়, সে বাইকটার প্রাইস সবাইকে পাবলিক করবে কিনা। আর আপনাদের যদি বেশি জানতে ইচ্ছা করে তাহলে ওকে আমি মেনশন করে দিবানি ভিডিওতে, ওকে মেসেজ দিয়ে জানতে পারে। আর বাইক এমন একটা জিনিস, ছোট বাইক হোক বা বড় বাইক হোক, এটা কিন্তু একটা মানুষের কেনার স্বপ্ন থাকে। অনেকের সামর্থ্য হয় না, আবার অনেকের সামর্থ্য হয়, এটা যার যার ব্যক্তিগত বিষয়। যাই হোক ও শখের বাইক কিনতে পেরে অনেক খুশি হয়ে গেছে, আর ওর খুশি দেখে আমরাও খুশি। যখন ভাই বেড়াদা একটা বাইক কেনে বা শখ পূরণ করে তখন মনে করেন যে নিজের কাছে ভালো লাগে। আর এই বাইকটা কিনছে ও টপ স্পিড উঠানোর জন্য। আসলে এই বয়সে যা হয় আর কি, ওদের বাসা যেহেতু কাশে আনি ওই পাশে আর কি কালনা ব্রিজ, তো ওইখানে সবাই টানাটানি করে, তা ওরও শখ হয়েছে টানাটানি করতে। আর ভিডিওটাই পর্যন্তই ছিল, আর বেশি দেরি করবো না, অনেক বড় হয়ে গেছে অলরেডি ভিডিওটা। সবার কাছে একটা অনুরোধ করব, সবাই আমার পেজটা ফলো করে দিন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আর সামনে ভালো কিছু আনার ট্রাই করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।